Hello guys, welcome to my another video. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে সন্ধ্যাবেলা কিছু খেতে ইচ্ছে করছিল, তাই অল্প দেরি না করে আলুগুলো কেটে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এটা সিটি দিয়ে সেদ্ধ আলুগুলো নামিয়ে পরে একটা একটা করে সবগুলো ছুলে নেবো। এখানে অনেকটাই টাইম লাগছিল কারণ আলুগুলো গরম ছিল। আলুগুলো সাইডে রেখে পরে দুটো পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজগুলো ধুয়ে নিয়ে দুটো লঙ্কা, এগুলো সবগুলো কুচি কুচি করে কেটে লঙ্কা আর পেঁয়াজটার সঙ্গে যা যা দরকার, যেমন নুন, জিরের গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো দিয়ে আর এদিকে আলুগুলো ভালো করে ম্যাশ করে নেব। ম্যাশ করে এখানে যা যা কেটে রেখেছিলাম, রেডি করে রেখেছিলাম, ওগুলো সবগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে এগুলো মিক্স করে নিতে হবে। এখানে আমি চামচ দিয়ে করার ট্রাই করছিলাম, কিন্তু চামচ দিয়ে ভালো হচ্ছিলো না জন্য আমি হাত দিয়ে করে নিলাম। আর এখানে নিয়ে নিতে হবে ব্রেড। ব্রেডের সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দেবো। তারপর এখানে আমি ভিডিওতে দেখে ট্রাই করেছিলাম এটা ভিজিয়ে পুরো ই করে নেওয়ার, কিন্তু এখানে না যখন ভিজালাম তখন নরম হয়ে গেছিলো। তারপর আমি জল ছিটিয়ে ছিটিয়ে হালকাভাবে ভেতরে আলুটা ভরে পুরো শেপ দিয়ে নিলাম গোল গোল। যেহেতু দেখতে পারলে আমি সাইডে ব্রেড দিয়ে কভার করেছিলাম আলুটাকে, তার জন্য এটা ক্রিস্পি হয়েছিল পুরো। আর সঙ্গে চা বসিয়ে দিয়েছিলাম, সঙ্গে কেচাপ আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছিলাম। আলুর চপটা কীভাবে বানালাম ওই রেসিপিটাই শেয়ার করলাম আজকে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.